বিফ পেশওয়ারী বিরিয়ানি। বিফ পেশওয়ারী বিরিয়ানির জন্য বিফ যদি আমার 2 কেজি লাগে, তা বাসমতি চাল লাগবে 1 কেজি। ওকে, এটা সুন্দর করে ধুয়ে নেবেন। বিফটা আপনি পানির ভিতরে ডুবাই রাখবেন লবণ দিয়ে কমপক্ষে 1 ঘন্টা। দিয়ে সুন্দর করে তারপরে বিফটা সুন্দর করে ধুয়ে ওটা ছড়া দেবেন এবং আপনি মেকশিওর করবেন বিফের কাছে আর কোনো পানি নাই। এবার আসেন, এই বিরিয়ানির জন্য আপনাকে লাগবে কমপক্ষে 400 গ্রাম পেঁয়াজের বেরেস্তা, ঠিক আছে? আর লাগবে হচ্ছে 250 গ্রাম হচ্ছে দই, 250 থেকে 300 গ্রাম দই লাগবে। আচ্ছা, কাঁচামরিচ ফাড়া লাগবে আপনার 20টা কাঁচামরিচ। আচ্ছা, ইলাচি লাগবে, আস্ত ইলাচি লাগবে তোমার হচ্ছে 8টা। তারপরে লবঙ্গ লাগবে 10টা, সাদা গোলমরিচ লাগবে 15টা, শাহি জিরে লাগবে 1 টি স্পুন। আচ্ছা, স্টার আনিস লাগবে একটা, কাবাব চিনি লাগবে প্রায় 10টা। আচ্ছা, এই তেজপাতা লাগবে চারটে, আর দালচিনি লাগবে চারটে, চারটে 1 ইঞ্চি করে লম্বা লম্বা করে, ঠিক আছে? আর জিরে, আস্ত জিরে, আস্ত ধনে, আস্ত গোলমরিচ যথাক্রমে 2 টেবিল স্পুন করে লাগবে। এই যে মশলা বললাম না, এর অর্ধেক মশলা আস্ত রাখবেন আর অর্ধেক মশলা টেলে নিয়ে পাউডার করে রাখবেন। এখন আসেন বিফটা। বিফটা আমি মাখাবো হচ্ছে প্রথমে লবণ, একটু লবণ দেবো, আর আদা বাটা 2 টেবিল স্পুন, রসুন বাটা 2 টেবিল স্পুন দিয়ে সুন্দর করে বিফটা মাখাবো। আর সিক্রেট রেসিপি হচ্ছে আমি 10টা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দেব, আর একটুখানি পেঁপে বাটা নেবো, পেঁপের মুখে খোসা সহ প্রায় 150 গ্রাম পেঁপে নিয়ে এটা ব্লেন্ড করে এই বিফের সঙ্গে এখন মাখাবো। মাখায় যে অর্ধেক শুকনো মরিচ আছে না, ওইটা টেলে নিয়ে একটা পাউডার করবেন, করে বিফের সঙ্গে মাখায় দিলেন। মাখায় দিলে এখানে 8টা থেকে 10টা আলু বোখারা দিয়ে, আর ওই যে 400 গ্রাম যে পেঁয়াজের বেরেস্তা করেছি, তার 300 গ্রাম পেঁয়াজের বেরেস্তা এর সঙ্গে মাখায় দেবেন। আচ্ছা, এখানে কোনো হলুদ দেবেন না, শুকনো মরিচ দেবেন কমপক্ষে 4 টেবিল স্পুন। শুকনো মরিচ পাউডার দিতে পারেন, বাটাও দিতে পারেন। দিয়ে সুন্দর করে মাখাবেন, মাখানো দেখবেন একটা ব্রাউনি কালার এসে, এটা রাখবেন, আধা ঘন্টা রাখবেন। এবার আসেন, এটা হচ্ছে মাংস। এবার আসেন, 1 কেজি বিরিয়ানির জন্য আমি 1 কেজি চাল, বিরিয়ানির চাল সিদ্ধ করব। ওর জন্য আমি কমপক্ষে 225 গ্রাম, সরি, সরি, 2 কেজি 250 গ্রাম পানি, ভিতরে ওই চাল ঢেলে দেবো, সাথে করে আমি দেবো আর 10টা আস্ত কাঁচামরিচ, 1 টি স্পুন শাহি জিরে, তারপরে হাফ টি স্পুন আস্ত জিরে, হাফ টি স্পুন ধনিয়া, হাফ টি স্পুন মিষ্টি মৌরি, তিনটে এলাচি দেবো, 2 ইঞ্চি দালচিনি দেবো, একটা স্টার আনিস দেবো, চারটে থেকে পাঁচটা কাবাব চিনি দেবো, আর সাদা গোলমরিচ দেবো 10টা, তেজপাতা দেবো দুইটা। দিয়ে এই, আর এইখানে কমপক্ষে 1 থেকে 1.5 টেবিল স্পুন লবণ দিয়ে দেবো। দিয়ে এটা যখন ফুটবে তখন ওতে আমি চাল ঢেলে দেবো। চালটা আমার 50% প্রথমে সিদ্ধ হয়ে গেলে ওর অর্ধেক চালটা আমি উঠে নেবো, নিয়ে ওই মাংসের উপরে দিয়ে দেবো। ঠিক আছে? মাংসের উপর যখন দেবো, তার আগে মাংসের উপরে বাকি পেঁয়াজের বেরেস্তার অর্ধেক ছিঁড়ে দেবো। দিয়ে এবার এই ভাত সিদ্ধ হবে পর্যায়ক্রমে নেট একটা স্ট্রেনার দিয়ে তুলবো। আর যদি মনে করেন বাসায় স্ট্রেনার নেই, তাহলে এই পোলাওয়ের চালটা 70% কুক করে নিন। কুক করার পরে ঢেলে দিয়ে পানিটা, ফুল পানিটা ফেলে দেবেন। আর পোলাওয়ের সঙ্গে যত গরম মশলা সব আছে, এই সব মশলাগুলো ওই বিফের পরে দেবেন। দেওয়ার পরে কি করবেন, 2 কেজি বিফ আর 1 কেজি চাল, কমপক্ষে 200 গ্রাম পানিতে 2 টেবিল স্পুন দুধ এবং 2 টেবিল স্পুন ঘি, পানি টকবক করে গরম করে এরপর ছড়াই দেবেন। দিয়ে এটা পুরো সিল করবেন, সিল করে রাখবেন। প্রথম হাই হিটে 10 থেকে 12 মিনিট পাকাবেন, এরপরে একদম মিডিয়াম হিটে আর 10 মিনিট পাকাবেন। মিডিয়াম হিটে 10 মিনিট পাকার পরে কি করবেন জানেন? এই মিডিয়াম হিটটা একদম লোতে রেখে দিয়ে দেবেন। লোতে দিয়ে কমপক্ষে 48 মিনিট, না, 48 মিনিট তো পদ্ধতি আছে, যদি কয়লার চুলো হয় 48 থেকে 50 মিনিট দমে রাখলে হবে। যদি কয়লার চুলো না হয়, গ্যাসের চুলো হয়, তাহলে এটা একদম স্লো হিটে 1 ঘন্টা 20 মিনিট রাখবেন, একদম সিল করে আটকায়। তারপরে দেখবেন আল্লাহর নাম দিয়ে 1 ঘন্টা 20 মিনিট পরে চুলো বন্ধ করে দেবেন। চুলো বন্ধ করে দেওয়ার 15 মিনিট পর্যন্ত ওই অবস্থায় ফেলে রাখবেন। ফেলে রাখলে তারপরে আপনি এইবার দম ছেড়ে দেবেন, খুলে দেবেন, দিয়ে একটু ভেঙে দেবেন, দিয়ে বিরিয়ানিটা কাটবেন এক সাইড থেকে। বিরিয়ানি কাটার কিন্তু টেকনিক আছে। এই পরিপূর্ণ যা বললাম, এই কাজটা আমি দেখাবো অনলাইনে লাইভ ক্লাসে। আপনারা পুরো কাজটা দেখতে চাইলে আমার সঙ্গে অনলাইনে লাইভ ক্লাসে আসতে পারেন।